আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার উনিশতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি দেখছি এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হাজার হাজার ভার্ব থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব দেখব। পঞ্চাশটি ভার্বের পর আরো পঞ্চাশটি ভার্ব দেখবো আজকে, অর্থাৎ একশোটি ভার্ব দেখবো। এই ভার্বগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না, টেন্সের কাজ করতে পারবেন না। ওকে, ভার্বগুলো আপনাদেরকে মাস্ট বি জানতে হবে। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, দয়া করে ক্লাসটি শেয়ার করে দিবেন যাতে করে আপনাদের একটি শেয়ারে আরো দশ জনের উপকার হতে পারে। ওকে, শুরু করছি। গুরুত্বপূর্ণ ভার্বগুলো দেখছি, ভার্বগুলো দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। আমরা প্রথমে ভার্বগুলো দেখে নিব, এরপর হচ্ছে ভার্বগুলো দেখা শেষে আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখবো আপনারা কতটা মনে রাখতে পেরেছেন, কতটা শিখতে পেরেছেন। শুরু করা যাক। প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে কনসেন্তিরে। কনসেন্তিরে এর অর্থ সম্মতি দেওয়া, কনসেন্তিরে সম্মতি দেওয়া। কনসুলতারে, কনসুলতারে এর অর্থ হচ্ছে পরামর্শ করা বা পরামর্শ দেওয়া। কনভিনচেরে এর অর্থ বুঝিয়ে রাজি করা, কনভিনচেরে বুঝিয়ে রাজি করা। কুচিনারে এর অর্থ রান্না করা। দেখুন কতটা ইম্পর্টেন্ট এই ভার্বগুলো। হ্যাঁ, পরে কনতারে এর অর্থ গণনা করা, রান্না করা, গণনা করা, এগুলো ব্যতীত তো ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। পরে কৃতিকারে এর অর্থ তিরস্কার করা, কৃতিকারে এর অর্থ তিরস্কার করা। রিতারদারে এর অর্থ দেরি করা, রিতারদারে এর অর্থ দেরি করা। কনসিনিয়ারে এর অর্থ প্রদান করা। ওকে, কনসিনিয়ারে প্রদান করা কিরকম প্রদান করা, কোনো কাজ আপনি শেষ করেছেন এটা ডেলিভারি করা আর কি, মানে আপনার কাজটা মালিককে বুঝিয়ে দেওয়া, এটাকেই হচ্ছে কনসিনিয়ারে বলা হয়, প্রদান করা। নেগারে এর অর্থ হচ্ছে অস্বীকার করা, নেগারে এর অর্থ অস্বীকার করা। ডিপেন্দেরে নির্ভর করা, ডিপেন্দেরে এর অর্থ হচ্ছে নির্ভর করা। এরপর মরদেরে এর অর্থ কামড় দেওয়া, মরদেরে কামড় দেওয়া। বল্লিরে এর অর্থ ফুটানো। দেখুন কতটা ইম্পর্টেন্ট এই ভার্বগুলো। বল্লিরে এর অর্থ হচ্ছে ফুটানো। প্রেস্তারে এর অর্থ দাঁড় করা, আমাদের প্রত্যেক মাসে কিন্তু দাঁড় করতে হয়। প্রেস্তারে হচ্ছে দাঁড় করা। রম পেরে ভেঙে ফেলা, রম পেরে ভেঙে ফেলা, রম পেরে ভেঙে ফেলা। ব্রুচারে হচ্ছে পুরানো, ব্রুচারে হচ্ছে পুরানো। কালকুলারে এর অর্থ গণনা করা। একটু আগে দেখেছিলাম যে কন্তারে এর অর্থ হচ্ছে গণনা করা, আবার কালকুলারে এর অর্থ গণনা করা। কন্তারে যেটা এটা হচ্ছে কাউন্ট করা, ইংরেজিতে যেটা কাউন্ট করা, আর কালকুলারে হচ্ছে ক্যালকুলেট করা। ওকে, কালকুলারে হচ্ছে গণনা করা। কুরারে এর অর্থ হচ্ছে যত্ন নেওয়া, কুরারে এর অর্থ হচ্ছে যত্ন নেওয়া। ট্রান্সপোর্টারে বহন করা। ওকে, ট্রান্সপোর্টারে হচ্ছে বহন করা। কাত্তুরারে ধরা বা গ্রেফতার করা, কাত্তুরারে হচ্ছে ধরা বা গ্রেফতার করা। চেলেব্রারে এর অর্থ হচ্ছে উদযাপন করা। ওকে, চেলেব্রারে হচ্ছে উদযাপন করা।
এরপর scegliere এর অর্থ হচ্ছে বাছাই করা, scegliere এর অর্থ বাছাই করা বা সিলেক্ট করা। Richiedere, richiedere এর অর্থ হচ্ছে দাবি করা, richiedere দাবি করা। Commettere, commettere হচ্ছে সম্পূর্ণ করা, commettere হচ্ছে সম্পূর্ণ করা। Cominciare সরি comunicare এর অর্থ হচ্ছে যোগাযোগ করা, comunicare যোগাযোগ করা। Paragonare এর অর্থ হচ্ছে তুলনা করা, ওকে, paragonare তুলনা করা। Applicare এর অর্থ হচ্ছে আবেদন করা, applicare আবেদন করা। Approvare এর অর্থ অনুমোদন করা, approvare এর অর্থ অনুমোদন করা। Litigare এর অর্থ তর্ক করা, litigare তর্ক করা। এরপর organizzare হচ্ছে ব্যবস্থা করা, attrarre আকর্ষণ করা, organizzare ব্যবস্থা করা আর attrarre হচ্ছে আকর্ষণ করা, যেটা অ্যাট্রাক্ট করা আর কি। এরপর completare শেষ করা মানে কমপ্লিট করা, শেষ করা হইলে বোঝা যাবে না, হ্যাঁ, completare হচ্ছে কমপ্লিট করা। Confermare এর অর্থ হচ্ছে নিশ্চিত করা মানে কনফার্ম করা, confermare। এলো elemosinare, elemosinare এর অর্থ হচ্ছে অনুরোধ করা বা ভিক্ষা করা, এটা বোঝায় আর কি, ভিক্ষা করা অনুরোধ করা, মূলত ভিক্ষা করাটা অনুরোধ করাই যে আমাকে দেন আমাকে দেন। ওকে, comportare এর অর্থ হচ্ছে আচরণ করা, comportare আচরণ করা, যেরকম comportamento এর অর্থ হচ্ছে আচরণ আর comportare হচ্ছে আচরণ করা। Scommettere এর অর্থ বাজি ধরা বা বাজি লাগানো, scommettere হচ্ছে বাজি ধরা। Legare এর অর্থ হচ্ছে বাদাই করা, বাইন্ড যেটা আর কি, আপনার বইটই যে বাদাই করে এরকম, legare হচ্ছে বাদাই করা, বান্দা আর কি। Considerare এর অর্থ হচ্ছে বিবেচনা করা, কনসিডার করা, যেটা ইংরেজিতে কনসিডার, বিবেচনা বললে হয়তো বাংলা এরকম শব্দ আছে যেরকম যেগুলা কিনা আমরা অনেকে বুঝি না, যারা খুব ভালো লেখাপড়া করেছি তারা বুঝি, আবার ইংরেজি ঠিকই বুঝি যে একটু কনসিডার করেন কিন্তু একটু বিবেচনা করেন, এরকম কিন্তু আমরা বলি না। কনসিডারে হচ্ছে কনসিডার করা বা বিবেচনা করা। রিপোর্টারে এর অর্থ হচ্ছে প্রতিবেদন দেওয়া, এটা অনেকে আমরা বুঝবো না, যারা একটু লেখাপড়া করেছি তারা বুঝবো। প্রতিবেদন দেওয়া কি মানে রিপোর্ট দেওয়া, যে তুমি কি করেছো এটার একটা রিপোর্ট দাও, কিন্তু তুমি কি করেছো এটার একটা প্রতিবেদন দাও, এটা বললে অনেক বাঙালিরা কিন্তু বুঝবে না। পরে decidere এর অর্থ সিদ্ধান্ত নেওয়া, decidere সিদ্ধান্ত নেওয়া। Offrire এর অর্থ অফার করা বা অফার দেওয়া, offrire offer করা বা অফার দেওয়া।
এরপর আকুইজিরে, আকুইজিরে এর অর্থ অর্জন করা, আকুইজিরে অর্জন করা। আদাত্তারে এর অর্থ মানিয়ে নেওয়া, আদাত্তারে এর অর্থ মানিয়ে নেওয়া। আম্মিরারে এর অর্থ প্রশংসা করা, আম্মিরারে প্রশংসা করা। আম্মেতেরে এর অর্থ ভর্তি করা, আম্মেতেরে ভর্তি করা। কনসিলিয়ারে উপদেশ দেওয়া। এই যে দেখুন উপদেশ দেওয়া, একটু আগে আমি দেখেছিলাম যে কনসুলতারে, কনসুলতারে এর অর্থ হচ্ছে উপদেশ দেওয়া বা উপদেশ করা। ওইটা ছিল ইংরেজি কনসাল্ট, যেটা মানে কনসাল্ট আর কি, আহ কনসাল্ট করা যেটা আর কি কনসুলতারে। আর এটা হচ্ছে কনসিলিয়ারে উপদেশ দেওয়া, অ্যাডভাইস যেটা এরকম আর কি। এই যে দেখুন আন্নুনচারে আর অর্থ হচ্ছে ঘোষণা করা, আন্নুনচারে ঘোষণা করা বা দেওয়া। স্কুজারে এর অর্থ ক্ষমা চাওয়া, স্কুজারে ক্ষমা চাওয়া। সার্বিরে পরিবেশন করা, সার্বিরে পরিবেশন করা। পেরমেত্তেরে অনুমতি দেওয়া, পেরমেত্তেরে অনুমতি দেওয়া। কস্ত্রুইরে এর অর্থ নির্মাণ করা, কস্ত্রুইরে এর অর্থ নির্মাণ করা। তো আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব দেখে নিলাম। আমরা ইতিপূর্বে আরো দেড়শোটি ভার্ব দেখেছি, আজকে দেড়শো প্লাস পঞ্চাশ, এই প্রায় দুইশোর কাছাকাছি আমরা চলে গেছি, দুইশোতে চলে গেছি। ভার্বগুলো আবারও রিপাসারে করছি আপনাদের আহ সুবিধার্থে। দেখুন কনসেন্টিরে সম্মতি দেওয়া, কনসুলতারে পরামর্শ করা, কনভিন্সরে বুঝিয়ে রাজি করা, কুচিনারে রান্না করা, কন্তারে গণনা করা, ক্রিটিকারে তিরস্কার করা, রিতারদারে দেরি করা, কনসেনিয়ারে প্রদান করা, নেগারে অস্বীকার করা, ডিপেন্ডেরে নির্ভর করা। এরপর মর্দেরে কামড় দেওয়া, বল্লিরে ফুটানো, প্রেস্তারে দাঁড় করা, রম্পেরে ভাঙা, ব্রুচারে পুরানো, কালকুলারে গণনা করা, কুরারে যত্ন নেওয়া, ট্রান্সপোর্টারে গ্রহণ করা, কাত্তুরারে ধরা বা গ্রেপ্তার করা, চেলেব্রারে উদযাপন করা। এরপর সেলিয়েরে বাছাই করা, রিকিয়েদেরে দাবি করা, কমমেতেরে সম্পূর্ণ করা, কমিউনিকারে যোগাযোগ করা, পারাগণারে তুলনা করা, আপ্লিকারে আবেদন করা, আপ্রুভারে অনুমোদন করা, লিটিগারে তর্ক করা, অর্গানিজারে ব্যবস্থা করা, আত্রারে আকর্ষণ করা। এরপর কম কমপ্লেতারে শেষ করা, কনফার্মারে নিশ্চিত করা, এলেমোজিনারে অনুরোধ করা, কম্পোর্তারে আচরণ করা, স্কমেতেরে বাজি ধরা, লেগারে বাদাই করা, কনসিডারারে বিবেচনা করা, রিপোর্টারে প্রতিবেদন দেওয়া, দেচিদেরে সিদ্ধান্ত নেওয়া, অফরিরে অফার দেওয়া বা অফার করা।
তারপর আকুইজিরে অর্জন করা, আদাতারে মানিয়ে নেওয়া, আম্মিরারে প্রশংসা করা, আম্মেতেরে ভর্তি করা, কনসিলিয়ারে উপদেশ দেওয়া, আনুনসারে ঘোষণা দেওয়া, স্কুজারে ক্ষমা চাওয়া, আহ সার্ভিরে পরিবেশন করা, পেরমেতেরে অনুমতি দেওয়া, কস্ট্রুইরে নির্মাণ করা। ওকে, এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব, যে ভার্বগুলো না জানলে আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। ওকে, এখন আমরা আরো পঞ্চাশটি ভার্ব দেখব, গুরুত্বপূর্ণ আরো পঞ্চাশটি ভার্ব দেখে নিব, কারণ আমাদের টেন্সের কাজ প্রায় শেষ, এখন ভার্বের কাজ প্রায় শেষ। এখন যদি ভার্বগুলো আমরা না জানি তাহলে তো টেন্সের কাজ বা টেন্সের কাজ যেটা বা ভার্বের কাজ আমরা করতে পারবো না। অতএব ভার্বগুলো আমাদের শেষ করে নিতে হবে বা শিখে নিতে হবে। ওকে, চলুন গুরুত্বপূর্ণ আরো পঞ্চাশটি ভার্ব দেখা যাক।